বলিউডের জনপ্রিয় প্লেব্যাক শিল্পী উদিত নারায়ণকে ঘিরে নতুন করে শুরু হয়েছে বিতর্ক। তার প্রথম স্ত্রী রঞ্জনা নারায়ণ ঝা গুরুতর অভিযোগ এনে বিহারের সুপৌল জেলার থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ, চিকিৎসার অজুহাতে তাকে হাসপাতালে নিয়ে গিয়ে তার গর্ভাশয় কেটে ফেলা হয়, অথচ সেই বিষয়ে তাকে কিছুই জানানো হয়নি, নেওয়া হয়নি তার সম্মতিও। দশই ফেব্রুয়ারি দায়ের করা অভিযোগে রঞ্জনা দাবি করেছেন, তার বিরুদ্ধে অপরাধমূলক চক্রান্ত করা হয়েছে। শুধু উদিত নারায়ণ নন, তার দুই ভাই সঞ্জয় কুমার ঝা ও ললিত নারায়ণ ঝা এবং বর্তমান স্ত্রী দীপা নারায়ণের বিরুদ্ধেও অভিযোগ তুলেছেন তিনি। রঞ্জনার বক্তব্য অনুযায়ী উনিশশো চুরাশি সালের সাতই ডিসেম্বর হিন্দু রীতি মেনে তাদের বিয়ে হয়। পরের বছরই উদিত মুম্বাইয়ে চলে যান সঙ্গীত জীবন কেরিয়ার করার জন্য। কিছুদিন পর সংবাদ মাধ্যমে রঞ্জনা জানতে পারেন উদিত দ্বিতীয়বার বিয়ে করেছেন। যদিও এই বিষয়ে প্রশ্ন তুললে নাকি গায়ক তাকে আশ্বাস দিতেন সব ঠিক হয়ে যাবে। সবচেয়ে চাঞ্চল্যকর অভিযোগ উনিশশো ছিয়ানব্বই সালের একটি ঘটনার। রঞ্জনা দাবি করেছেন, অসুস্থতার কথা বলে তাকে দিল্লির একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে অস্ত্রোপচারের পর বহু বছর কেটে যায়। পরে অন্য চিকিৎসার সময় তিনি জানতে পারেন তার গর্ভাশয় বাদ দেওয়া হয়েছে। এই তথ্য তার কাছে সম্পূর্ণ অজানা ছিল বলে দাবি করেছেন তিনি। সেই সময় হাসপাতালে দীপা নারায়ণও উপস্থিত ছিলেন বলে অভিযোগে উল্লেখ রয়েছে। রঞ্জনা আরও বলেন, দু হাজার ছয় সালে তিনি মুম্বাইয়ে গিয়ে উদিতের সঙ্গে দেখা করতে চাইলে তাকে অপমান করা হয় এবং বাড়িতে ঢুকতে দেওয়া হয়নি। এরপর নেপালে শ্বশুর বাড়িতেও অপদস্থ হতে হয় তাকে। তারপর থেকেই তিনি বাবার বাড়িতে রয়েছেন। বিষয়টি নিয়ে আদালতেও মামলা চলছে বলে জানিয়েছেন তিনি। রঞ্জনা এক সাক্ষাৎকারে জানিয়েছেন, উদিতজি বরাবরই প্রতিশ্রুতি দেন কিন্তু রাখেন না, তাই বাধ্য হয়েই থানায় এসেছি। আমি ন্যায় চাই। বর্তমানে তিনি অসুস্থ এবং উদিতের সহায়তা প্রয়োজন বলেও দাবি করেছেন। সুপৌল মহিলা থানায় ভারপ্রাপ্ত আধিকারিক অঞ্জু তিওয়ারি জানিয়েছেন, অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। তদন্তে যা তথ্য সামনে আসবে তার ভিত্তিতেই পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হবে। এই অভিযোগ প্রকাশ্যে আসতেই সামাজিক মাধ্যমে জোর আলোচনা শুরু হয়েছে। যদিও উদিত নারায়ণের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি। High news network.